আপনাকে আমাকে ওয়াদাবদ্ধ হতে হবে, আগামীকালকে থেকে আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য ইনশাআল্লাহ। হাত তুলেন, কে কে পারবেন না হাত তুলেন। কি মনে করছেন দেড় ঘন্টা হয়েছে, হুজুর ভুলে গেছে, পড়াইতে বসছে আমার মনে আছে। সুযোগ গেছে কয়টা? আওয়াজ দেয় না, কয়টা? আরো জোরে, আরো জোরে, কয়টা আছে? কয়টা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলে হুজুর কেমন আছেন? বলে দিল কা সুকুন। বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে এমন অবস্থা যে মনের খবর কি বলবেন। একজন বলে হুজুর কাবি খুশি কাবি গাম, কখনো ভালো কখনো মন্দ। আমার বেলায় হুজুর শুধু কাবি গাম, ফের উসকে বাদ গাম, ফের উসকে বাদ और বড়া গাম, ফের উসকে বাদ হাম খাতাম। এখন বর্তমানে অবস্থা এরকম চলতেছে যে কষ্ট, তার উপরে বারো, কখনো কষ্ট কখনো সুখ। বলে হ্যাঁ এরকম তো আপনার হইতে পারে, আমার তো এমন অবস্থা যাইতেছে, আমার তো কখনো কষ্ট, তারপরে আর একটু বড় কষ্ট, এরপরে এরপরে আরো একটু বড় কষ্ট, এরপরে তো পুরাই খাতাম। ঠিক কি না? তা ইন্না মাআল উসরি ইউসরান। টেনশন করা যাবে না, ডিপ্রেশন করা যাবে না। টেনশন ডিপ্রেশন, তারপরে ওই টেনশন ডিপ্রেশনের পরে আলসার, আলসার পরে গ্যাস্ট্রিক, তো তারপরে আলসারের পরে ক্যান্সার, ক্যান্সারের পরে দেশ ছাড়, দেশ ছাড়ার পরে দুনিয়া ছাড়। ওগুলোর আগে কি করতে হবে? আপনি কসম করে বলতেছি, ভাতের থেকে এখন ওষুধ খায় বেশি মানুষ। কোরআন নিয়ে আসেন, আপনার যদি কোনো সমস্যা থাকে আসেন আমাদের কাছে। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমার নবীর শান ওলি আল্লাহর শান তো পরে এই গুনাহগারের কাছে আছে, আপনার কি সমস্যা আছেন? একচল্লিশ দিন পানি পড়া পরে দিব, ফু দিয়ে দিব, কিংবা আমার থেকে পানি পড়া আছে এমন একটা নিয়ে যাবেন, একচল্লিশ দিন কেবলামুখী হয়ে বিসমিল্লাহ পড়ে পান করবেন, ক্যান্সার থাকলেও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি আমাদের, এটা তো খাদেম গোলামের কথা বলছি, আর সরদার মদিনা কা আলম ক্যা হোগা জিজ্ঞেস করছো আমার নবী আট দশটা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারায় পড়ে আছে। না না, আমরা কোন মুর্দা নবীর কলমা পড়ি না, আমরা জিন্দা নবীর কলমা পড়েছি। এ আওয়াজে মানি নাই, দুই হাত তুলে বলেন মুসলমান ঠিক করে বলেন, আল্লাহকে দেখে বলেন ঠিক কিনা? আমরা জিন্দা নবীর উম্মত। আমার আপন ছোট ভাই মেজো ভাই সৈয়দ সাকিব সালমা দাহানি, তেনার হামিল হামিলা অবস্থা আছে তেনার খাতুন, অর্থাৎ আবার নতুন করে জ্যাঠা হতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। হসপিটালে বারবার ফোন আসতেছে। ছোট ভাই তো, ভাই তো আসলে এমন একটা জিনিস, ভাই যেখানে থাই, ভাই ভাই একটা কথা আছে যে ভাই রক্তের বাঁধন, ভাই যেখানে আছে ওখানে আর বিপদ নাই, ঠিক না? তো বড়রা জিম্মেদারি হতে হয়, বড়দের কাজই হলো জিম্মেদার হওয়া। তো আমার ভাই নতুন বাবা হতে যাচ্ছে, এজন্য ওর টেনশনটা একটু বেশি। বোন ভাই এরা এমন এক সম্পর্ক।